মানুষ হিসাবে আমাকে মনুষ্যত্ব কোথায় গিয়ে পৌঁছেছে? একটা আঙ্কেল বলতেছে না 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 গেট খুলো না, গেট খুলো না। কুমিল্লায় কিন্তু এই ঘটনা ঘটেছে। একটা বাড়ির সামনে ছাত্রছাত্রী ভাইয়েরা তারা ওই গেটের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে, এই যে তখন একটা আঙ্কেল বলতেছে না না গেট খুলো না, না না গেট খুলো না। আমাদের মানুষ হিসাবে আমাদের মনুষ্যত্বটা কোথায় কোথায় গিয়ে পৌঁছেছে? এই ছাত্ররা তো আমাদেরই ছেলে মেয়ে, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই বোন। তারা যখন আশ্রয় চাচ্ছে, তারা যে এই যে আমাদের এই ছাত্র ভাইয়েরা যখন বিপদের সম্মুখীন হয়েছে, তারা যে আশ্রয় চাচ্ছে, তখন একটা বাড়িওয়ালা বলতেছে না না গেট খুলো না। মানুষ হিসেবে আমাকে মনুষ্যত্ব কোথায় গিয়ে পৌঁছেছে? বিবেক বিবেক কি নেই আমাদের? বিবেক কি বিক্রি করে দিয়েছি? তারপরে একটা মেয়ে বলতেছে আঙ্কেল একটু গেটটা খোলেন, গেটটা খোলেন। আমাদের মানুষ হিসেবে আমাদের মনুষ্যত্ব কোথায় গিয়ে পৌঁছেছে আজকে? তারা তো আমাদের ভাগের জন্যই লড়ছে, নাকি? আপনার ছেলে মেয়ে তো এই সুবিধাটা পাবে। তারা যে কোটা সংস্কার আন্দোলনের জন্য এই যে হাজার হাজার জীবন চলে যাচ্ছে, এরা তো আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই তো এরা এই আন্দোলনটা করতেছে। এই যে আপনি যে বললেন যে গেট খুলে না, না না গেট খুলে না, গেট খুলে না, আপনি একজন বাড়ির মালিক হয়ে গেট খুলো না, গেট খুলো না। আপনার ছেলে মেয়ে যখন চাকরির পরীক্ষা দিতে যাবে, তখন কি আপনার ছেলে মেয়ে সেই কোটার অংশীদার পাবে না? সেই কোটা থেকে যে কয় পার্সেন্ট এই সাধারণ কোটায় আসবে, তখন কি আপনার ছেলে মেয়ে সেটা পাবে না? আপনাদের মানুষত্বটা কোথায় গিয়ে পৌঁছেছে? আপনারা শুধু বাড়ির বাড়ির ভিতর থেকে এরকম ক্যামেরা ধরে ভিডিও করতেছেন, ভিডিও করতেছেন, আপনারা তো এই শিক্ষার্থীদের সাহায্য করতেছেন না। এখন উচিত কি, যদি এই শিক্ষার্থীরা কোনো বিপদে পড়ে আপনার বাড়িতে আশ্রয় দেন, তাদের খাদ্য দেন, পানি দেন, দিয়ে তাদের সহযোগিতা করুন। হয়তো আপনি আন্দোলনে শরীক করতে পারতেছেন না, আপনি বাড়ির ভিতরে তাদের খাদ্য দেন, তাদের যদি তারা যদি কোনো সমস্যার মধ্যে পড়ে তাদের বাড়ির ভিতরে আশ্রয় দেন, তাদের সহযোগিতা করুন। দেশটাকে আবার সুন্দরভাবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আপনিও একটু সহযোগিতা করুন। মনে রাখবেন, যদি আপনি একা বাঁচার চেষ্টা করেন কখনো বাঁচতে পারবেন না। যদি সবাইকে নিয়ে বাঁচতে চান অবশ্যই আপনি বাঁচতে পারবেন। সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই ছাত্রছাত্রীদের, আমার ভাই বোনেদের পাশে দাঁড়ান।